चेहरे वदुहा देखते रह गए। सुभान हुस्न खैरुल बारा में खुदा की कसम, हम जमाले खुदा देखते रह गए। बोलो हम जमाले खुदा देखते रह गए। सबसे आओ लाओ आला हमारा नबी, सबसे बाला आ। पहुँचे आका तो अरशे पर रूहुल अमीन, पहुँचे आका तो अरशे पर रूहुल अमीन, सिदरातुल मुंतहा देखते रह गए। और हम जामा ले खुदा देखते रह गए। बोलो सबसे आओ ला हमारा नबी, सबसे बाला आ। कौन देता है देने को मुँह चाहिए, कौन देता है देने को मुँह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। बोलो सबसे आला हमारा नबी, सबसे आसमां ही पर सब नबी रह गए, आसमां ही पर सब नबी रह गए। अर्शे आज़म पे पहुंचा हमारा नबी, सबसे आओ নবী সবসে বালা আল্লাহ। চিল্লায় বলুন না ইয়া রাসূলুল্লাহ। খারাপ লাগছে, খারাপ লাগছে। সে পেয়ারা নবীর আজমত শান শুনলে ভালো লাগে কি লাগে না? মুমিন হলে লাগে। আপনি কি মনে করছেন এই সরজমিনে, বাংলার জমিনে, সারা পৃথিবীতে আল্লাহর ওলিরা নাই? আছে, তেনারা আছে, মমিন বান্দারা এখনো আছে, তেনারা এখনো হায়াতে আছে। আল্লাহর ইজ্জতের কসম করে বলে দিয়ে যাচ্ছি, আমি মাখদুম শাহ মাদানী, যার কবজায় আমার রূহ আছে, যিনি চাইলে এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আমার রূহ কবজ করতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। কালমার কসম করে বলে দিয়ে যাচ্ছি আপনাদেরকে, কর্ণফুলীবাসী, চট্টগ্রামবাসী, এখন আল্লাহর ওলিরা আছে যারা 2 রাকাত 4 রাকাত নামাজে যখন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ইয়া নবী आप पे সালাম, ইয়া নবী আপনার উপরে সালাম। এখনো উম্মতরা যখন সালাম দেয় আমার নবীকে, আরে সালাম দেওয়া সুন্নত, উত্তর নেওয়া ওয়াজিব। আমার নবী গুম্বাদে খাজরার মধ্যে সুম্মা মাআযাল্লাহ, আমার নবী গুম্বাদে খাজরার মধ্যে কোনো সালাম উত্তর নিচ্ছেন না, ওয়াজিব তরক করছেন, সুম্মা মাআযাল্লাহ, এরকম নয়। আমার নবী ওয়া আলাইকুম সালাম ইয়া উম্মতি, উম্মতকে সালামের উত্তর নিচ্ছে। মুমিন বান্দারা এখনো 2 রাকাত 4 রাকাতে সেই সালামের উত্তর শুনতে পায়। সুবহানাল্লাহ, শুনতে পায়। তাদের সাথে মনে ল লাগান, খোদার ইজ্জতের কসম, যারা আপনাদেরকে বলবে বুঝাবে তাদেরকে বলে দিবেন আমরা কোনো মুর্দা নবীর কলমা পড়ি নাই, আমরা জিন্দা নবীর কলমা পড়েছি। এই আওয়াজে মাইনে দুই হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন মুসলমান? আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী। আমার নবীর মিলাদের জন্য পালন করছি। বলে আমার নবী ইন্তেকাল হয়েছে, তেনার মিলাদ কিভাবে হয়, বার্থডে কিভাবে হয়, জন্ম কিভাবে হয়? হ্যাঁ, আমার নবী এখনো হায়াতুন নবী, জিন্দা নবী এখনো আছেন। আমরা জিন্দা নবীরই মিলাদুন নবী পালন করছি, ঠিক না? এজন্যই তো আলা হযরত ইমাম এশকে মহব্বত বলে গিয়েছেন, जो मुर्दा का है वही मुर्दा है वल्लाह, जहन्नम में उसका नाम कुंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले ইয়া রাসূলুল্লাহ, আপনি জিন্দা, আপনি আমাদের চোখের আড়াল কিন্তু মনের আড়াল না, ঠিক না? আমরা সেই সুন্নি মুসলমান, আলহামদুলিল্লাহ। সুন্নি মুসলমান হওয়ার জন্য কিসমত লাগে, ওলি আল্লাহদের দোয়া লাগে, ময় মুরব্বীদের দোয়া লাগে, নেক মা বাবার ওরস লাগে।